coochbehar এর মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোড়পাটকি গ্রাম পঞ্চায়েতের গোলকগঞ্জ চৌপথি এলাকায় রাতের অন্ধকারে bjp র লাগানো ব্যানার, ফেস্টুন ও পতাকা খুলে পুড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। bjp র অভিযোগ, বিকশিত ভারত সংকল্প যাত্রা হিসেবে গোলকগঞ্জ চৌপথিতে নিশীথ প্রামাণিকের ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা লাগানো ছিল, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের লোকজন সেই ব্যানার পতাকা খুলে পুড়িয়ে দেয়। এই বিষয়ে পুলিশে অভিযোগ জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। তবে তৃণমূলের দাবি, bjp তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করছে। ভোটের আগে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করতেই এই অভিযোগ।
তো গতকাল রাত্রিতে নাকি কে বা কারা, কে বা কারা বলতে এরা tmc ছাড়া অন্য কেউ নয়, জোরপাটকির কতিপয় কয়েকজন tmc র দুষ্টু ছেলে ফেলে আছে, তারা গভীর রাত্রি যখন বাজার মার্কেট বন্ধ হয়ে গেছে, তো তারপরেও কিছু লোকজন তো যাতায়াত করে হাই রোড দিয়ে, তাদের মারফত আমরা জানতে পারি কয়েকজন ছেলে ফেলে মদ্যপ অবস্থায় খুব হই হুল্লোড় করে সেখানে আমাদের নিশীথ প্রামাণিকজির কাটআউটগুলোকে পুড়ে দিচ্ছে এবং ফ্ল্যাগগুলোকে নামাচ্ছে এবং ছেঁড়াছিঁড়ি করতেছে। তো এটা গতকালকে ওনারা tmc র পক্ষ থেকে এটা করা হয়েছে।
তো আপনারা।
অবশ্যই থানায় তো অবশ্যই জানাবো এবং প্রশাসনের দ্বারস্থ আমরা অবশ্যই হব, যাতে এর নির্দিষ্টভাবে এটা তদন্ত করে যারা এই কাজটা করছে তাদেরকে প্রশাসনিকভাবে তাদের যত উপযুক্ত শাস্তি প্রদান করা হয়।
ভিত্তিহীন অভিযোগ। আমরা তৃণমূল কংগ্রেস যদি মনে করতাম তো ওদেরকে আমরা ঝান্ডা ফ্ল্যাগ লাগাইতে দিতাম না। তো ওরা ওদের একটা মানে গোষ্ঠীদ্বন্দ্ব, bjp র গোষ্ঠীদ্বন্দ্ব, আড়াআড়ি ভাগ হয়েছে bjp. আপনারা দেখতে পাচ্ছেন পেপার পত্রিকায় ওদের যা প্রোগ্রামগুলো হচ্ছে, ওদের মধ্যেই আড়াআড়ি ভাগ হয়ে গেছে। এটা bjp র গোষ্ঠীদ্বন্দ্ব। আবার আমাদের তৃণমূলকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা ভিত্তিহীন অভিযোগ।